হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজ হচ্ছে শনিবার। আজ দেখো মেঘলা মেঘলা ওয়েদার, মানে গরমকালে এইরকম মেঘলা মেঘলা ওয়েদার, উফ কী যে ভালো লাগে। তো সকাল থেকে উঠে মোটামুটি সব কাজ সেরে নিয়েছি। এবার দাদার ঘরে বিছানা গুটাবো। আর আমার বিছানার অবস্থা দেখো, তার কারণ আমাদের আছে পৈতে বাড়ি, আর আমি একবারেই দিদির বাড়ি চলে যাব, প্যাকিং ট্যাকিং করে দিয়ে তারপর নিরুপম ব্যাগগুলো নিয়ে যাবে। তো সেই জন্য একটু একটু করে জিনিস বার করছি আর রাখছি যে কোনগুলো নিয়ে যেতে হবে। আর কোনো ওকেশন বাড়ি যাওয়া মানে অনেক জামা কাপড় নিয়ে যাওয়া। আর এটা বেশ অনেক দিনের জন্যই যাব, তাই অনেক লাগেজও হবে। আর এদিকে দেখো আম গাছগুলো দেখতে খুব ভালো লাগছে, তার কারণে মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন যেহেতু আমি বেশিরভাগ সময়টাই দুর্গাপুরে থাকছি দিদির বাড়িতে, তো আম গাছগুলো দেখা হয় না আর তোমাদেরকেও দেখানো হয় না। তো দেখো বেশ ভালোই আম ধরেছে, কিন্তু এবারে আমাদের আম্রপলিতে একটা আমও হয়নি জানো। তিনটে মুকুল এসেছিলো, তার মধ্যে তিনটে মুকুলই বৃষ্টিতে ঝরে গেছে। তো কি সুন্দর দেখো আম গাছগুলো লাগছে। তো চলো এবার চলে যাই মাছ ধরতে। আর বলো তো এই মাছগুলো কী মাছ জানো তোমরা? আমিও আগে চিনতাম না বিয়ের আগে অনেক মাছ, কিন্তু এখন বেশ চিনতে পারি। আর এটা হচ্ছে ফলট মাছ। আর দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজগুলো এক একটা। তো এগুলো কিন্তু মা বেশ সুন্দর করে রান্না করে, খেতেও ভালো লাগে আমার। আমি বাবাকে বলি যে বাবা এগুলো নিয়ে আসবে। তো এখন যখন আমি প্রায় সোম থেকে শুক্র থাকি না এখানে, তো ওই জন্য বাবা শনি রবিবার করে এই মাছগুলো নিয়ে আসে আমার জন্য।
দেখো আমার চুল আজকে আমি কাটিং করতে যাব। আর তোমরা হয়তো আমার চুলের গ্রোথটা হয়তো খুব ভালো আছে, কিন্তু সামনেটা একদমই টাকলা হয়ে গেছে দাদা। হুম, যেহেতু থাইরয়েডের প্রবলেম আছে তার জন্য হতে পারে। কিন্তু জানো তো, যখন আমি চুল কাটতে যাই না তার আগের দিন পর্যন্ত ঠিক থাকে, যখন কিন্তু যেদিন যায় সেদিন আমার খুব মন খারাপ লাগে চুল কাটার আগে, যে অনেকটাই লম্বা হয়েছে কিন্তু পাতলাও হয়ে গেছে। একটু মোটা হলে নাহলে ভেবেছিলাম এবারে রাখবো, কিন্তু না, এবারেও কেটে ফেলতে হবে আমার সেই চুল। তো চলো চুলটা কেটে আসি। হুম, এই চুলের সঙ্গে লাস্ট ভিডিও সারা হলো, সেরে এই এলাম বাজার থেকে। আর টুকটাক একটু কেনাকাটাও ছিল, সেগুলোও করলাম, টুকটাকই ছিল, তো খুব বেশি একটা কিছু কিনে নি কেন, সামনে একটা ওকেশন পেরোলো, তাতে অনেক কিছু কিনেছিলাম। তো এবারেও মানে সে হয় না, প্রত্যেক ওকেশন হলে আমাদের কিছু কিনতে ইচ্ছা করে, তো সেই রকম তো কিনেছি, কিন্তু খুব বেশি কিনিনি। মানে পিসিমণির বিয়েতে অনেক কিছু কেনা হয়েছিল, তো এবার একটু কম সম কিনেছি। কি কিনেছি এখন পরবো দেখতে পাবে। আর টুকটাক যেগুলো কিনেছি, নেল পলিশ, ফুল, সেগুলো তোমাদেরকে দেখাবো সময় পেলে। বাজার থেকে কী নিলাম, মানে আজকে কী নিলাম সেটা পরে তোমাদেরকে দেখাবো। আর মাথায় কি লাগিয়েছি বলো তো, দেখো চুলটা কত ফাঁকা হয়ে গেছে, মাথায় একটা প্যাক লাগিয়েছি। মানে অনেকদিন পর মনে হলো যে মাথায় একটু চুলের চর্চা করি। বিয়ের আগে করতাম, তখন চুলটা অনেক মোটাও ছিল। বিয়ের পর থেকে জানি না এইসবের নেশা একদমই চলে গেছে। তো অনেক দিন পর, মানে হেনাও বোধহয় আজ এক বছর করিনি, এক দেড় বছর, হ্যাঁ হেনাও এক দেড় বছর করিনি। লাস্ট তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম হেনা করা, সেই করেছিলাম, তারপর থেকে আর হেনাও করিনি। আর আজকে মনে হলো যে একটা প্যাক লাগাই, তো একটা প্যাক লাগালাম, হেনার মতোই বলতে পারো। তো এই প্যাকটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকে বললাম না। তো চলো, বউ কাজ করছে, দেখো বউ হাসছে দেখে। তো চলো এবার স্নান করবো। আর ওইদিকে বেটুন আমার পড়তে বসছে, সকাল থেকে পড়তে বসেনি, আমাদের সঙ্গে বাজার গেছিলো। তো বেটুন পড়তে বসছে, আর অনেক দেরি হয়ে গেছে, এখন বাজলে দুটো বাজতে দশ। তো স্নান করবো, নিয়ে খাবো। বেরোতে বেরোতেই তোমাদের প্রায় বারোটা হয়ে গেছিলো। তো চলো তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে।
স্নান করে চলে এসেছি নিচে, এবার খাবো। তো দাদারা নিরুর খাওয়া হয়ে গেছে, রিওকে খাওয়াবো, তারপর আমিও খাবো। আর এই যে দেখতে পাচ্ছ নিম বেগুন হয়েছে, রিওর জন্য ফলট মাছ ভাজা, এদিকে হয়েছে ইঁচড়ের বেশ সুন্দর করে ঝোল, এদিকে হয়েছে আম ঝোল মানে আমের চাটনি, ভাত, আর ওইদিকে মা রেখেছে এই দেখো সেই ফলট মাছের বেশ গায়ে লাগা লাগা করে পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে ঝাল। তো চলো এবারে মন ঠান্ডা করে খাবো। এবার চলে এসেছি প্যাকিং করতে। তো প্যাকিংয়ের আমার একটা বিশাল অসুবিধা হচ্ছে যে আমাকে কিছু কিছু জামাকাপড় পরে পরে দেখতে হচ্ছে। তার কারণ আমি মাঝে মাঝে মোটা হচ্ছি, মাঝে মাঝে পাতলা হচ্ছি, আমি নিজেই বুঝতে পারছি না যে কী হচ্ছে। কিছু কিছু কুর্তি আমার হচ্ছিল না, সেগুলো দেখছি এখন সুন্দর হচ্ছে। আবার কখনো কখনো দেখছি যে সেই কুর্তিগুলোই আমার এত টাইট হচ্ছে যে পরতে ইচ্ছে করছে। আর গরমে দেখবে বেশি টাইট টাইট জামা কাপড় পরতে ভালো লাগে না। আর আমি যদিও কখনোই পছন্দ করি না খুব একটা টাইট পরা, আমার ঢিলে ঢালা জামা কাপড়ই ভালো লাগে। তো সেই জন্য আমাকে আবার পরে পরে দেখতে হচ্ছে, তারপর আবার গুছিয়ে গুছিয়ে নিতে হচ্ছে। আর আমার আর রিওর প্যাকিং তো করতেই হবে আজকের মধ্যে। আর রিওর পাপাও বললো যে না, আমি বাইরে থেকে এসে তোমাকে দেখিয়ে প্যাকিংটা করে নেবো। যদিও নিজের পছন্দের নেবে, তবুও ওর আমাকে না দেখালে শান্তি হয় না। আর আমারও তাই, ওকে একবার জিজ্ঞাসা করে নিই যে কোনটা কোনটা নেবো দেখো তো।
এটা অভ্যাসবশত হয়ে গেছে। যেমন বিয়ের আগে মাকে জিজ্ঞেস করতাম বা মাই প্যাকিং করতো, বিয়ের আগে বেশি মা আমাকে জিজ্ঞেস করে করে ভরতো যে এটা নেবো ওটা নেবো দেখ। আর এখন সেটা নিরুকে আমি জিজ্ঞেস করি দেখো তো এটা নেবো ওটা নেবো কিনা। আর আগের নিরুর প্যাকিংটা আমিই করে দিতাম, কিন্তু এখন ও করে, আমি কাছে করে দিই যেগুলো দরকার হয়। আর কোনো কোনো সময় ওই বের করে নেয়, তার কারণ কোথাও গেলে না খুঁজে পাওয়া যায় না। আর ভিড় বাড়িতে বিশেষ করে এইরকম কোনো মানে অনুষ্ঠান বাড়িতে অনেক রিচুয়াল থাকে, তো সেগুলো করতে চলে যায় আর ও বেচারা স্নান করে বসে থাকে যে কী পরবো কী না বুঝতে পারে না। তো তার জন্য ও বলে যে না আমি আমার মতো করে নিয়ে নেবো, তাহলে আমি নিজে বের করে পরতে পারবো। আর সেটাই করা উচিত, হ্যাঁ, তাহলে ও নিজের মতো করে পরতে পারবে। আর আমি তো রিওরটা বেরই করে দিই যখনই আমি স্নান করি, বা রিওরটা সবসময় উপরে রেখে দিই যাতে আমি স্নান করাই বা নিরু স্নান করাক, যেই করাক না কেন ও ঠিক জামা কাপড় পেয়ে যায়। তবে বাইরে গেলে আমার একটা শান্তি, বেশিরভাগ সময়টাই রিও নিরুর সাথে কাটায়, নিরুর সাথেই এ থাকে। হ্যাঁ, ওর আমার সঙ্গে তখন অতটা থাকে না, আমি শুধু খাওয়ার সময় খাইয়ে দিই ওকে, এইটুকু। আবার এই পিসিমণির মেয়ের বিয়ে থেকে দেখছি যে খাবারটা ও কিন্তু নিজে নিজেই খাচ্ছে বাইরে যেয়ে। আর খাচ্ছে না, খাচ্ছে বলবো না, খাচ্ছে না, বাইরে যেয়ে কিছু খেতে চাইছে না। ওটাই একটা বিশাল টেনশন যে বাইরে গেলে ও কিছু খেতে চায় না। তো জানি না এবার কি করবে, এবারে তো দাদা থাকবে, দাদার সঙ্গে হয়তো খেয়েও নিতে পারে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো ব্যাগটা অনেকটাই গুছানো হলো, এখনও অনেক কিছু বাকি আছে এগুলো আমাকে নিতে হবে। তো চলো দেখি কতক্ষণে ব্যাগ গোছানো হয়। আমার কিন্তু এখনও গোছানো কমপ্লিট হয়নি, তার কারণ আমি এগুলো ছেড়ে চলে গেছিলাম রুটি করতে। তো রুটি আলু ভাজা এটা করে নিলাম। আর এবার বাকি যে গোছা বাগাগুলো আমার আছে সেগুলো টুকটুক করে করব। আর রিও গেল একটু ওর পাপার সঙ্গে মন্দিরে, আজকে অমাবস্যা তাই পুজো দিতে। তো গুছা বাগা করতে করতে আমার মনে হচ্ছে যে আজকে অনেকটা সময় লেগে যাবে, আজকের মধ্যে কমপ্লিট করতে হবে সব, কাল তো চলে যাব আমি। তো সেই চিন্তা করছি যে কোথা দিয়ে শুরু করব আবার কোথা দিয়ে শেষ হবে। তো চলো, খিদেও পেয়েছে, আর খিদে পেয়েছিল বলে একবারে খেয়েই চলে এলাম। জল খেয়ে কতক্ষণ থাকবো বলো, একবার রাতে ডিনার কমপ্লিট করে নিলাম। এবার আস্তে আস্তে গুছাবো। আর ওইদিকে নিরু রিও ওরা দুজনেই খেয়ে নিয়েছে, একবার মন্দির থেকে এসে প্রসাদ খেলো, তারপর খাবারও খেয়ে নিয়েছে, আর এখন ল্যাদ খাচ্ছে। নিরু তো সব জামা কাপড় বের করে বসে আছে, কিছু গুটাইনি। এই দেখো, তাই আমি বললাম যে গুটিয়ে নাও, কিন্তু না, ও তো বলছে তুমি দেখো দেখো। তারপর এই দেখো আলমারি, ড্রেসিং টেবিল সব খোলা। তো চলো এই গুছা বা করতে করতে আজকে আমার মানে একটা দেড়টা বেজে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সঙ্গে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। টাটা।